সো হ্যালো গাইস, আমরা গোবরাপুরি শ্মশানে চলে এসেছি। তো এখানে অনেক ঠাকুর দেবদেবতার মূর্তি আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো এক এক করে দেখাচ্ছি। এই যে এখানে বজরংবলী, তারপরে এখানে লোকনাথ বাবা, এখানে মা কালী, এই যে এখানে গণেশ, তারপরে এখানে দুর্গা, এখানে আরও এই যে এখানে কালী, তারপরে এদিকে এই যে এখানে দেখো মা কালীর মূর্তি কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। মা মনসার দেখো মূর্তিগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। সারা বছরই এখানে থেকে যায় এগুলো। দেখতে থাকো তোমরা একটা একটা করে। এই যে দেখো কত সুন্দর লাগছে। মাঘ মাসের 2 তারিখ থেকে এখানে হচ্ছে মেলা লাগে, বেশ বড় মেলা, অনেক নামি দামি শিল্পী আসে এই মেলাতে কীর্তন করতে। বেশ ভালোই লাগলো এখানকার ঠাকুরগুলো দেখে।